ফ্রাইডের স্পেশাল ব্লগ নিয়ে চলে আসলাম। সবার অনেক কোয়ারিজ থাকে যে আমি ফ্রাইডেতে কী করি না করি, so here is I am. যেহেতু অন্যান্য দিনের তুলনায় ফ্রাইডেতে আমার বাইরে ঘোরাফেরাটা একটু বেশি হয়, তাই ভাবলাম যে আজকে একটু হেয়ার কেয়ার করি, কারণ অলওয়েজ আমার স্কিন কেয়ার করা হয়, হেয়ার কেয়ার ওইরকম করা হয় না। আর আমার হেয়ার কেয়ার মানে হচ্ছে কোটা ক্যারাটিন হেয়ার কেয়ারটা।
আর এই
কোটা ক্যারাটিন হেয়ার মাস্কটা তোমরা পেয়ে যাবে Glossy Find পেজে। যারা অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট নিতে চাও এবং বাজেট একটু কমের মধ্যে নিতে চাচ্ছ, তারা কিন্তু এই মাস্কটা অবশ্যই ইউজ করবে এবং ওই পেজে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে।
খাওয়ার
আর শেষে আমার হাজব্যান্ড বললো আজকে নাকি সে আমাকে হেয়ার ড্রায়ার দিয়ে হেয়ারটা ড্রাই করে দিবে, তাই বললাম যে আচ্ছা ঠিক আছে, আজকে কেন না, যেহেতু হাজব্যান্ড করতে চাচ্ছে কেয়ার, কেন আমি না করব। রেডি হয়ে চলে গেলাম সকাল সকাল নাস্তা করতে। নাজিরা বাজারের নাস্তা তো অনেক অনেক মজা, বাট এই হোটেলের এক্স্যাক্ট নামটা আমার এখন মনে নেই, বাট হোটেলের খাবারগুলো কিন্তু খুবই খুবই ভালো ছিল। অ্যান্ড সেদিন প্রচুর গরম পড়েছিল, তাই আমার টুকুনি পাখি বলল সে নাকি একটু কোকা কোলা খাবে, তাই তাকে একটু দিলাম ঠান্ডা ঠান্ডা কোকা কোলা। আর আমরা নিয়েছিলাম নান পরোটার সাথে ছিল নেহারি আর ছিল ভাজি, ডাল ভাজি ছিল সেটা, আর খুবই খুবই মজা ছিল নেহারিটা, একদম গ্রেভিনেসটাও কিন্তু খুবই ভালো ছিল। পুরান ঢাকার মানুষ আমরা সকাল সকাল একটু চা না খেলে তো জমেই না। আর সিয়াম তো পুরো একদম খাস ঢাকাদের মতো চা খাচ্ছিল, আর আমার ছেলেও কিন্তু একদম পুরান ঢাকার ছেলের মতো চা খাওয়া শুরু করে দিয়েছে। সকালে নাস্তা শেষ করে আমার ইউনিভার্সিটি যেতে হয়েছে। দেন ইউনিভার্সিটির সব কাজ শেষ করে সিয়াম আমাকে রিসিভ করতে নিয়ে আসে। দেন আমরা চলে যাই টিএসসি মোড়ে, সেই আমাদের আগের ডেটেরগুলোর মতো, যেখানে আমরা সেই চানাচুর মাখা, ফুচকা, দেন হচ্ছে ভাজা পোনা এগুলো খাওয়ার জন্য আমরা ডেট করতে যেতাম। আমি নিয়ে নিয়েছিলাম চানাচুর মাখা, যেটা ছিল একদম লেবুর খোসা দিয়ে অনেক টকটক করে একটু বানানো। আমার এই চানাচুর মাখাটা খুবই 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 ভালো লাগে। আর সিয়াম নিয়েছিল কাঁচা বুট, বাট আমার কাছে এই কাঁচা বুটটা বেশি একটা ভালো লাগে না। কাঁচা বুটটা খেলে আমার কেমন যেন লাগে মুখের ভিতর, তো আমি এটা অলওয়েজ অ্যাভয়েড করে চলে, বাট সিয়ামের এটা খুবই পছন্দ।
এই তো
যার যার পছন্দের খাবারটা টেস্ট করা শুরু করলাম। আর ইউনিভার্সিটি থেকে আসার পর আমার অনেক বেশি ক্ষুধাও লেগে যায়, তাই আর আমি আর ওয়েট করতে পারিনি।
দেন
আমরা নিয়ে নিই দুটা চিকেন টিক্কা আর ছিল লাচ্ছি। লাচ্ছিটা আমার কাছে অনেক বেশি পাতলা লেগেছে, লাইক একদম পানি ছিল, আমার কাছে লাগছিল যে সাদা পানি দিয়ে দিয়েছে। সামনে হাঁটতেই দেখলাম খুব সুন্দর সুন্দর ফুল নিয়ে বসে আছে এক আন্টি, তাও তার ফুলগুলো এত বেশি কালারফুল ছিল আর এত বেশি সুন্দর ছিল, সবগুলো ফুল একদম লাগছিল টাটকা ফুল।
আর আমরা
আমরা যখনই ডেটে যাই না কেন সিয়াম অলওয়েজ আমাকে ফুল দেওয়ার ট্রাই করে, যদি সামনে ফুল থাকে তাহলে। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটার জন্য তো সে পছন্দ করে দিয়েছিল এবং দেখে নিচ্ছিল কোনটা দিলে ভালো হয় আমার জন্য।
যেহেতু
আমি ফুল অনেক বেশি লাইক করি, আর সেটা যদি সিয়াম দেয় আমি অলওয়েজ এটা রেখে দেওয়ার ট্রাই করি বাসায় এসে। তো তাই সে চাচ্ছিল যে একটা গোলাপ দিবে এবং এই গোলাপটা যেন একটু যে কি বলে এটা এখনও প্যাকেটিং করা আছে, সে এই যে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, এই গোলাপটাই দিচ্ছিল সে আমাকে, যেন আমি বাসায় অনেকদিন রেখে দিতে পারি আর এটা যেন না পচে যায়। তো এখান থেকে সে আমার জন্য প্যাকেটিং করা গোলাপটা সিলেক্ট করে দিচ্ছিল এবং এটা আমি বাসায়ও নিয়ে আসি। আর ছিল এত বড় একটা ফুলের তোড়া, এত বড় একটা ফুলের তোড়া আমি প্রায় এক সপ্তাহের মতো রেখে দিয়েছিলাম। সারাদিন এই ফুলের তোড়াটা নিয়ে আমি বসেই ছিলাম। আমার কাছে এত ভালো লাগে ফুল, এবং এটা যদি স্পেশাল মানুষের হয় তাহলে তো কথাই নেই। এবং রাতের ডিনারটা শেষ করে এই আইসক্রিমগুলো খেয়ে, সো সবাইকে আল্লাহ হাফেজ।